আজকে বিয়ে বাড়ির মতো, অনুষ্ঠান বাড়ির মতো জর্দার রেসিপি নিয়ে হাজির হলাম। আপনারা খুব সহজে আমার মতো এইভাবে জর্দাটা বানিয়ে নিতে পারবেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখুন জর্দাটা কতটা ঝরঝরা, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়। আপনারা এভাবে একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। জর্দা ভাত বানানোর জন্য একটা পাতিলের মধ্যে পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি কমলার খোসা ফ্লেভারের জন্য। আজকে কমলার জর্দাই বানাবো। দিয়ে দিচ্ছি জর্দার রং, একটু সিদ্ধ করে নিব। এবার দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, 3 টুকরা দারচিনি, এলাচ লংও দিয়ে দিচ্ছি। আমি এখানে কমলার খোসা সহ 5 মিনিট পানিগুলো সিদ্ধ করে নিয়েছি। বেশি সিদ্ধ করলে তেঁতু বের হবে, এই জন্য আমি খোসাগুলো উঠিয়ে নিচ্ছি। গরম মশলা যে আমি দিয়েছিলাম এগুলি সহ একসাথে উঠিয়ে নিব। আমি সবগুলা উঠিয়ে নিয়েছি। এবার আমি এখানে পোলাও চাল নিয়েছি আধা কেজি। দেখুন এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চালগুলো আমি দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে নিব। চালটা দেখুন 70% সিদ্ধ হয়ে গিয়েছে। এরকম অবস্থায় আমি নামিয়ে নিব। জর্দাটা রান্না করার জন্য চুলায় একটা পাতিল দিয়েছি। এবার ঘি দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ দিয়ে দিলাম। দুইটা তেজপাতা, 2 টুকরা দারচিনি, এলাচ 4টা দিয়ে দিলাম। 1 মিনিট আমি ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিনি, আমি মোট 3 কাপ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কমলার রস, এখানেও 1 কাপ আছে। এটা নিয়ে চিনিটা মিক্স করে নিব। লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ। মিষ্টি খাবারে লবণ দিলে টেস্ট ভালো হয়। চিনি আধা কেজি পোলাও চালের জন্য 3 কাপই দিতে হবে। মিষ্টিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিবেন। আমি আমার পছন্দ মতো চিনিটা দিয়ে দিলাম। চিনির শিরা যখন এরকম আঠালো ভাব পাবে, এবার আমি চাল যে আমি ভাত রান্না করেছিলাম ওটা আমি পানি জড়িয়ে নিয়েছি। এবার আমি ভাতগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুট, এখানে বাদামও আছে, আপনারা যে কোনো বাদাম ড্রাই ফ্রুট দিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম, দিয়ে দিচ্ছি কিশমিশ।
সব দিয়ে আমি এখন মিক্স করে নিব। এবার দিয়ে দিচ্ছি মুরব্বা। মুরব্বাটা আমি নিজে বানিয়েছি, আমার পেজের মধ্যে মুরব্বা রেসিপি আছে। আমি 10 মিনিটের জন্য দমে রেখে দিব। অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ির মতো খুব সহজে তৈরি হয়ে গেল জর্দা। এবার আমি নামিয়ে নিব।
আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। আপনারা বাসায় একবার হলেও এভাবে আমার মতো বানিয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। ঈদের সময় বিভিন্ন আইটেমে আপনারা এই ডেজার্ট আইটেমটি রাখতে পারেন, খেতে অসাধারণ হয়। কতটা ঝরঝরা দেখুন, বিয়ের বাড়ির মতো, অনুষ্ঠান বাড়ির মতো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।